আসসালামু আলাইকুম। SM telecom থেকে SM Kamal Hossain আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আপডেট, আজকে হচ্ছে 4 তারিখ, 4/7/2025। গতকালকে আমরা দেখিয়েছিলাম আমাদের প্রায় 10টি প্রোডাক্ট দেশের বিভিন্ন স্থানে চলে গেছে আমাদের এখান থেকে। আজকে আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট যাচ্ছে, সেটা হচ্ছে আমি আর একটু দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা অর্ডার করেছেন, আপনাদেরকে আশ্বস্ত করছি আপনাদের প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিচ্ছি, আপনারা হতাশ হবেন না, আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রথমে যে প্রোডাক্টটি যাচ্ছে ইসরাফিল সাহেব, জনাব ইসরাফিল সাহেব, লক্ষ্মীপুর কমলনগর হাজিরহাট, আপনার ডাবল এন্টেনা প্রোডাক্টটি চলে যাচ্ছে, আপনি কালকেই প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপরে আমাদের যে প্রোডাক্টটি আসছে সেটি হচ্ছে, এরপরের যে প্রোডাক্টটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, এর পরের প্রোডাক্ট একটু দেখান। এরপরে যে প্রোডাক্ট, এটা হচ্ছে জনাব আয়ুব হোসেন, উপজেলা বান্দরবন আলীকদম উপজেলা পরিষদ সংলগ্ন। আপনার প্রোডাক্টটি স্যার চলে যাচ্ছে ডাবল এন্টিনা, কালকে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে যে প্রোডাক্টটি আছে এটি হচ্ছে জনাব রওশন সাহেব, ঢাকা তেজগাঁও 121-3 তেজকুনিপাড়া বিজয় সরণি টাওয়ার। আপনার প্রোডাক্টটি স্যার চলে যাচ্ছে, আপনি কালকে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের সম্মানিত যে সকল ক্লায়েন্টরা আমাদের কাছে অর্ডার করেছেন, আপনারা একটু আশ্বস্ত থাকবেন, আপনাদের প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে যারা অর্ডার করেছেন তারা কালকে প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপরে প্রোডাক্ট যাচ্ছে জনাব ইউনুস সাহেব, খিলক্ষেত নিকুঞ্জ, ঢাকা 20 নম্বর রোড, সুমনের চার দোকান। স্যার আপনার প্রোডাক্টটি চলে যাচ্ছে, আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, খুব তাড়াতাড়ি প্রোডাক্ট পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি বলতে কালকেই ইনশাল্লাহ আশা করছি প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপরে প্রোডাক্ট যাচ্ছে জনাব আলমগীর সাহেব, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। আপনার প্রোডাক্টটি স্যার চলে যাচ্ছে ডাবল এন্টেনা, কালকে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপরে আমাদের যে প্রোডাক্টটি যাচ্ছে এটা হচ্ছে জনাব নাহিদ সাহেব, আপনার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা, বরিশাল, মাদারীপুর, বরিশাল বাজার। জি স্যার, আপনার প্রোডাক্টটি চলে যাচ্ছে, আপনারা কালকে ইনশাল্লাহ প্রোডাক্টটি পেয়ে যাবেন। যারা যারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেছেন সকলের প্রোডাক্টটি ইনশাল্লাহ আমাদের এখান থেকে চলে যাবে, সবাই প্রোডাক্ট পেয়ে যাবেন, কেউ বেশি টেনশন করবেন না। আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার কনফার্ম করতে কোনো টাকা দিতে হয় না, কোনো কুরিয়ার চার্জ বিকাশ করতে হয় না। প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, তারপরে টাকা দিবেন, তারপরে পেমেন্ট করার সুন্দর ব্যবস্থা রয়েছে। চলে যাচ্ছে জাহিদ সাহেব, কক্সবাজার উখিয়া, কুতুবপালং। এরপরে আমাদের যে প্রোডাক্টটি যাচ্ছে এটা হচ্ছে জনাব কুদ্দুস সাহেব, গাজীপুর সদর, জেলার পার ফ্যাক্টরি, শালনা। স্যার আপনার প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিচ্ছি, যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন আশ্বস্ত হবেন, টেনশন করবেন না, আপনি কালকেই প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে টাকা দেবেন। কোনো অ্যাডভান্স পেমেন্ট, কোনো কুরিয়ার চার্জ, কোনো বিকাশ, কোনো অ্যাডভান্স পেমেন্ট, কোনো অগ্রিম টাকা, কোনো কিছু আমাদেরকে দিতে হয় না। মনে রাখবেন SM telecom, এই SM টেলিকমে প্রোডাক্ট অর্ডার করতে কোনো টাকা পয়সা দিতে হয় না, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, কোনো কুরিয়ার চার্জ, বিকাশ কোনো কিছুই করতে হয় না। জাস্ট আপনার মুখের কথা বিশ্বাস করে আমরা মাল পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে এরপরে টাকা দিবেন, এর আগে আপনাকে একটি টাকাও দিতে হবে না। অনলাইন মার্কেটে টেনশন ফ্রি রাখতে আমরা এই ব্যবস্থা চালু করেছি। কোনো টাকা পয়সা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না। চলে যাচ্ছে রাসেল সাহেব, এটা হচ্ছে সিলেট কোতোয়ালি, ডাবল এন্টিনা। স্যার আপনি আশ্বস্ত থাকেন, আপনার প্রোডাক্ট ইনশাল্লাহ খুব দ্রুত আমরা পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে টাকা দিবেন। এরপরে আমাদের কাছে যে প্রোডাক্টটি চলে এসেছে, কাউসার সাহেব, জনাব কাউসার সাহেব, বিবাড়িয়া বাঞ্ছারামপুর, আপনার প্রোডাক্টটা স্যার পাঠিয়ে দিচ্ছি। ম্যাক্স আপনি অর্ডার করেছেন ম্যাক্সটেল, আপনি অর্ডার করেছেন স্যার এটা, আপনি এই যে ম্যাক্সটেলের এইটা অর্ডার করেছেন, এটা হচ্ছে ডাবল এন্টিনা আছে, সিঙ্গেল এন্টিনাও আছে। এই প্রোডাক্টটি স্যার 4টা সিম সাপোর্ট করে, দেখতে সুন্দর অরেঞ্জ কালার। আপনি স্যার এটা অর্ডার করেছেন, জি স্যার এটা আমরা পাঠিয়ে দিয়েছি, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে টাকা দিবেন। এরপরে আর কোনো প্রোডাক্ট আপাতত আমাদের কাছে নাই। আজকে আমাদের এই কটা প্রোডাক্ট ছিল, সারা দেশে চলে যাচ্ছে। যারা আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে চান, যারা অর্ডার করতে চান, সরাসরি আমাদের এই নাম্বারে কল দিবেন। SM Kamal Hossain, proprietor SM telecom থেকে আমি লাইভ হয়েছি, আমি ভিডিও করছি, কোনো সমস্যা নেই। যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিয়ে, আমাদের যে হটলাইন আছে এখানে 4-5টি হটলাইন নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কল দিলে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের ঠিকানা দিয়ে দিলে আপনাদের কাছে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, কোনো অগ্রিম কোনো টাকা নাই। আপনারা অর্ডার করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে বা সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখে চেক করে টাকা দিবেন। এর আগে আপনাদের একটি টাকাও দিতে হবে না। অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা আপনাদের সকলের জন্য। আপনারা দেখছিলেন এতক্ষণ ডাবল এন্টিনা এবং আমাদের এখানে আছে সিঙ্গেল এন্টিনা, গ্রেট জিটেল, G3 গ্রেটেল এবং ম্যাক্সটেল এবং ভিম্যাক্সের বিভিন্ন রকম প্রোডাক্ট আমাদের এখানে রয়েছে। যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিন। বিভিন্ন অফিস, বাসা, ফ্যাক্টরি, দোকান, গোডাউন, কারখানা অথবা কনস্ট্রাকশন সাইডে ব্যবহার করার জন্য অত্যন্ত ভালো একটি সেট। যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিবেন। অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।